তাকে বলে রাখে যদি কেউ সরকারের কোন নীতি সমালোচনা করে পুলায় কবিতা লোক আর পশ্চিমবঙ্গে যদি

গোটা রাজ্যে গতকাল থেকে যখন বেরিয়েছি বীরভূমে যখন বেরিয়েছি তখন দেখেছি এখন মানুষের মতন দেখতে কিছু প্রাণী হাতা, চলা ঘোরাপেরা জামা কাপড় পরে দরজার সামনে এসে দাঁড়াচ্ছে কিন্তু তারা কেমন যন্ত্রে পরিণত হয়েছে বড়দেরকে পায়ে হাত দিয়ে প্রণাম করলে বলে মানুষ করে বলতাম যে বড় আশীর্বাদ করে বলছে মানুষ কাউকে পায়ে প্রণাম করলে বলতো নিজের পায়ে দাঁড়া ই করে ছোটতে নিজেদের মধ্যে বলতাম আমি কি অন্যের পায়ে দাঁড়িয়েছি যখন শৈশব থেকে কৈশোর

नाम तृणमूल का हो सकता है नाम भाजपा का हो सकता है लेकिन हम लोग बोलना चाहते हैं कि जारा नीचे दे संपत्ति रखा करार जन्नो उन्नो के पुष्य गाये घरे बोरों लोगे रा নিজেদের বাড়ির সামনে দুটো করে কুকুর পুষে রাখে মমতাকে রেখেছে আর আমরা বলছি মোদি মমতার পলিসি থেকে সাবধান যে পলিসি আপনাকে বাঁচতে দেবে না যে পলিসি আপনাকে মাথা তুলে দাঁড়াতে দেবে না যে পলিসি আপনাকে দুবেলা দু মুঠো খাবার আর হাতে একটা কাজ দেবে না কি বলছে একদিকে পুলিশের অত্যাচার হয়ে

আজকে এক অবস্থা এক অবস্থা উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর দিতে পারে জুটমিল গুলো কারখানা গুলো ঢুকছে ঠিক একই অবস্থা হুগলির ঠিক একই অবস্থা পশ্চিম বর্ধমানের ঠিক একই অবস্থা হাওড়ার ছোট ছোট কলকারখানা গুলো কলকাতার ছোট ছোট কলকারখানা গুলো এই অবস্থার থেকে কোথাও আমাদের রেহাই নেই রেহাই এক জায়গা থেকে হবে যদি আমরা সবাই মিলে উঠে দাঁড়াই উৎসব যাত্রা আমরা দেখেছিলাম বুকে যে আগুনটা আছে সেই আগুনটাকে রাজ্যে ছড়ানোর জন্য ছোটবেলায় দেখেছিলাম কয়লা অঞ্চলের মানুষ তো বড় কয়লা টুকরো দিয়ে আগুন ধরালে আগুনের রাজটা খুব তাড়াতাড়ি উঠে আর তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর শীতের দিনে মাকে ঠাকুমাকে দেখেছিলাম ছোট ছোট কয়লার পরিত্যক্ত টুকরো দিয়ে উনুনের মুখটাকে সিল করে দিত মনে হতো উপরে ধুয়ো ধুয়ো বেরোচ্ছে আর তলায় একটা লোহার সিপনি নিয়ে একবার খুঁচে দিলে রাত্রে একটা অব্দি গনগনে আগুনে তেজ থাকত ডিবাইয়ে পায় সেই ছোট্ট টুকরো গুলোকে আজকে এক জায়গায় করেছে আলগোটা পশ্চিমবঙ্গটাকে পায়ে হেঁটে

গলায় গামছা দিয়ে টেনে হিড় করে গরিব মানুষের লুটে নেওয়া টাকা আদায় করবে সেই দিনের জন্য সাবধান আর দিদিকে বলে বলে ফোন লাগালে দিদি তখন ভাই বাঁচাতে মদির পায়ে গির ঘির করবে তোমাকে বাঁচাতে আসতে পারবে না তাই যারা এক টাকা চার আনার ফুটো মস্তান তাদেরকে বলে দিচ্ছি ছোট এক টাকা গায়ে চলে না আর চার সরকার ব্যাংক করে দিয়েছে তোমাদের হাল খারাপ হবে আর যারা গরিব থেকে কোনো মেয়নতি মানুষ ওই সময়কালে গোটা পঞ্চায়েতে বাপের বেটার মতো মাটির উপরে দাঁড়িয়ে লড়াই করেছে আপনাদেরকে সালুট লড়ে যান আর ভরসা রাখুন বেইমানি কেউ देखा हो इनकाल जिंदाबाद दीवाए जिंदाबाद